আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো কি অবস্থা বাজারের আজকে ভাইয়া? পেঁয়াজের
বাজারের অবস্থা বেচা বিক্রি খুবই খারাপ, বেচা কিনা কম,
বিক্রি কম হইতেছে? বিক্রি কম হইতেছে, পাইকার অনেক কম,
পাইকের অনেক কম, পাইকের করেও বেচা কিনা খারাপ,
তাদেরও বেচা কিনা কম,
তাদেরও বেচা কিনা খারাপ। ও এক পাইকের যদি একদিন মাল নেয় তার বেচতে লাগে 7 দিন 10 দিন, তারপরও মাল বেচতে পারে না, না না এরপরও বেচতে পারে না।
এরপরে বিক্রি করতে পারতেছে না। আজকে কত চলতেছে? নিচে সর্বোচ্চ নিচে কত?
58 60, উপরে 61 62,
এখন আরো কমছে, 3-4 টাকা কমছে, আর আস্তে আস্তে কমতেছে দাম।
কমছে, দিন যাচ্ছে কমতেছে, তাই তো দেখা যায়।
হুম হুম হাটের বাজারে কেমন অবস্থা?
বাপ ভালো না।
আমদানি আমদানি হইতেছে ভালো।
হাটে প্রচুর আমদানি, হাটে প্রচুর আমদানি আছে।
এখন এত আমদানি করতেছে কারণটা কি?
এখন ওই যে দেখতেছে যে 4000 হচ্ছে না বাজার, এখন কি করবি, এটা বেচা তো লাগবো।
আচ্ছা দাম,
অনেকে ছিল হয়তো ভাবছিল যে দাম বাড়বে, তো বাড়লো না তো দাম।
হুম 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 দাম তো বেশি একটা বাড়ে।
অনেকেই রাখছিল যে দামটা একটু বাড়লে পারে হয়তো আমরা সার পাঁচ বীজ এটা ওটা কিনবো, কিন্তু সেই আশা করে রাখছিল, কিন্তু দাম বাড়লো না, দাম আরো কমতেছে।
হুম হুম হুম
কিছুদিন আপনার ইন্ডিয়ান পেঁয়াজ ছিল, বেচা কেনা খুব ভালো ছিল, ভরপুর বেচা কেনা, আরো দাম বাড়তি ছিল। আর ইন্ডিয়ান বন্ধ হইলে আরো বেচা কেনা আরো খারাপ হয়ে গেল বেশি।
ইন্ডিয়াটা থাকলে মনে হয় ভালো হইতো।
ইন্ডিয়ান না, এটা বলবো না ভাই, এটা বলে অনেকেই খারাপ বলে, এই জন্য বলবো না, যেটা ভালো মনে হয় এটা হোক।
আচ্ছা আচ্ছা, আর যেটাই ভালো হয় সরকার বুঝবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এই অবস্থা। আর এইটা কত করে ভাইয়া?
এটার দাম চাই 60 61, কিন্তু বেচা কেনা হয় না, কাস্টমারই নাই।
60-61 চাইতেছে।
কাস্টমার বেচা কেনা না, বেচা কিনা আপনার যেটা বাছা মাল ওটা 62, আর নিচে আছে 58 59 60 টাকা, তারপরও বেচা কেনা সেই রকম না।
হুম 60 টাকা। হুম হুম 2 দিন আগে ছিল 60-65 ছিল।
60-62 টাকা ছিল বাজার, কিন্তু বেচা কেনা না, বেচা কেনা খারাপ, কাস্টমার খুবই কম, বুঝছেন?
হুম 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 দিন যত আস্তে আস্তে কম। হুম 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 এই অবস্থা,
হয়তো আমরা আশা করেছিলাম যে 7-8 তারিখ বা 5 তারিখের পরে বেচা কিনা হইব, আজকে মাসের 10 তারিখ, কিন্তু কোনো বেচা কিনা নাই।
আরো কমতেছে।
হ্যাঁ, আরও দেখা যায় দিন যাচ্ছে কমতেছে, হাটে ঘাটে আমদানি হচ্ছে প্রচুর।
হুম হুম
এখন আর কেউ পেঁয়াজ ধরে রাখবে না, এখন সবাই বেচার জন্য পাগল।
হুম
কারণ যেমনে আমদানি হচ্ছে, যেমনে দাম বেচা কিনা খারাপ, তাতে বোঝা যাচ্ছে যে পেঁয়াজের বাজার আরো 200-300 টাকা মনে না নামে,
হুম হুম কমতে পারে কারণ
কমার সম্ভাবনা দেখা যাচ্ছে বেশি।
পেঁয়াজের।
মানে আমরা যে শখ করছিলাম সে শখে কাজ হচ্ছে না।
হুম হুম
হয়তো ভাবছিলাম যে 8-10 তারিখের পরে তো বাজারটা একটু বেচা কিনা হবে, দাম না বাড়ুক হয়তো 2-1 টাকা বাড়বে, কিন্তু তা বাড়তেছে না।
হুম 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 এখন মুড়ি কাটার।
যারা পেঁয়াজ কিনে রাখছে বাসা বাড়িতে অনেকেরই হাতে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ শেষ না হলে তো কেউ পেঁয়াজ কিনবে না।
হুম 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 অনেকে কিনে রাখছে আগে।
অনেকেই আগে কিনে রাখছে, দাম বাড়তেছে দাম বাড়তেছে, কিন্তু বেচা কেনা তো নাই।
আচ্ছা আচ্ছা, অনেক খুচরা ব্যবসায়ীরাও 5-10 বস্তা কিনে রাখে অনেক সময়।
খুচরো ব্যবসায়ী কালারও অনেকে কিনা আছে, ওই মালই বেশি শেষ করতে পারতেছে না।
হুম হুম
তারা বলে যে ভাই আমরা এই মালই তো বেচতে পারি না। কিন্তু আমাদের এখানে দাম কমছে, খুচরা বাজারে কিন্তু কমে নাই। অনেকেই বলতে যে আমরা এখনো 70, 75, 80 টাকা কেজি কেনে।
হুম হুম
70, 75, 80 টাকা কেজি যদি কেনে, তো যারা পাইকার, যারা নিয়ে খুচরা বেচে, এরা তো অতিরিক্ত দাম রাখে। আমাদের এখানে যদি কমে তারাও কমাবে।
হুম হুম 58 টাকার পেঁয়াজটা তো 2 টাকা গাড়ি ভাড়া, 5 টাকা লাভ হয়, তারপরও
ওদের 65 টাকা বেচলে এনাফ,
এনাফ, কিন্তু 70 টাকা বিক্রি করে অনেকে আছে।
70 টাকা বেচবে, এটা তো অতিরিক্ত দাম।
হুম হুম
এটা ব্যাপারী তো লস। এটা ব্যাপারী এক গাড়ি মাল নিলে তার 20,000, 30,000, 50,000 টাকা নাই, সে এক পয়সা লাভ পায় না। যারা খুচরা নিয়ে বেচে তাদের তো লস নাই, তাদের 1 টাকা থাকলেও লাভ থাকে কিন্তু।
হুম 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 তাদের লাভ হয়। হুম
কিন্তু কৃষক ব্যাপারী তাদের দুজনের লস।
হুম হুম রসুনের বাজার কত ভাই আজকে?
রসুনের বাজারও কমছে, রসুন মোটা
রসুন কত আজকে? 70 টাকা।
70 টাকা,
উপরে ভালোটা 70 টাকা করে আজকে,
মোটা 70 টাকা, যেটা কুচি এটা 58, 60,
58-60। এইটা কি মোটা আজকে পেঁয়াজ ভাই?
এটা আছে মোটামুটি মোটা।
এইটা কত বিক্রি করবেন?
60 টাকা বেচার চেষ্টা করে, কিন্তু 60 টাকা খাতে চায় না।
60 টাকা খাইতেছে না, কমতেছে, আমদানি বেশি তো এখন দাম অটোমেটিক কমতেছে।
আমদানি বেশি, বেচা কিনা কম।
হুম হুম
হাটে ঘাটে তো প্রচুর আমদানি মালের।
হুম হুম হুম
এখন এইরকম হয়েছে যে গলায় বাঁধিয়ে গেছে কাটা, এখন কাটাটা কেমনে নামবে? কিছু লোক বলতেছে যে পানি খাইলে কমবে, নামবে, কিছু বলতে ভাত খাইলে কমবে। তো এখন হাটে হয়ে গেছে এইরকম, গলা রয়ে গেছে কাটা, বুঝছেন? আমদানি এত পরিমাণ হচ্ছে যে বলার মতন না।
হুম হুম
ব্যাপারীরা কিনবে এক গাড়ি, সেখানে এক এক ব্যাপারী 3 গাড়ি কিনলেও মাল ফুরায় না, এত আমদানি।
হুম হুম
এই মালগুলো যে আগের থেকে বেই করতো, তারা দূরে পয়সা পাইতো, তাহলে আপনার এই লসটা খাইতো না।
হুম মাঝখানে কিন্তু একটা সময় আপনাদের ঘরে মালই ছিল না।
মালই ছিল না। কত লোকের বলছে আপনারা মাল বেচেন, কিন্তু একটা লোক শুনি নাই। তো এখন যাদের মাল আছে তাদের বলি আপনারা তাড়াতাড়ি মাল বিক্রি করুন অতি শিগগিরে, বাজার আরও খারাপ হবে। যারা বড় বড় রাখি পাটি আছে প্রত্যেকেই তো আপনার মাল স্টক করে রাখছে, তারা যদি ছাড়ে কেজিতে 10 টাকা মালের দাম কমবো। বাড়ার লক্ষণ খুবই কম, কমার লক্ষণে বেশি।
50। আচ্ছা।
এবং পেঁয়াজের দাম কমছে, এই সার, কীটনাশক, ঔষধ, বীজের দামও কিন্তু কমে কমে গেছে, অনেকটা কমে গেছে।
হুম হুম
ওই বীজ কেনার আগ্রহ কিন্তু কারণ নাই।
যারা সিন্ডিকেট করতে দিল তাকে সিন্ডিকেটের ইয়ে কিন্তু ভেঙে যাবে।
পেঁয়াজের দাম কম থাকলে আপনার এগুলার দামও কমে।
বীজের দামও কমে গেছে, অলরেডি কমে গেছে, বেচতে পারতেছে না।
আচ্ছা,
যদি এই পেঁয়াজ 100 টাকা কেজি হতো, ওটি 40,000 টাকা 50,000 টাকা কেজি কিনতো সব,
পাওয়া যাইতো না তারপরও।
তারপরও পাওয়া যেত না। এজন্য কৃষক ভাইদেরকে বলি, কৃষকের হাতে যে বীজ আছে আপনারা এই বীজটা উৎপাদন, এই বীজটা লাগান।
হুম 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 হুম।
40,000 টাকা কেজি বীজ কেনার দরকার নাই।
তাদের হাতেও আছে বীজ না?
অনেক কৃষক আছে না লাগাইছে না, ওইগুলা কিনে ই করুক।
হুম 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 হুম
এই আমেরিকান কিং, ওই বিভিন্ন রাষ্ট্রের কিং, এগুলো দরকার নাই। এগুলো টাকা তো তারা হাতিয়ে নেবে, দেশের টাকা দেশেই থাক, দেশের কৃষকের বীজ কিনুক।
হুম হুম হুম।
এই যে এই বছরে তারা মুড়ি কাটা লাগাবে, তারা লাভবান হবে।
এইবার
কারণ মুড়ি কাটা পেঁয়াজের গুটি পেঁয়াজের দাম কমিয়ে গেছে তো 2,000 2,100 টাকা, আরও কমবে।
গত বছর বেশি ছিল।
যদি এই পেঁয়াজের দাম কমে, ওই পেঁয়াজের দামও কমবে।
হুম হুম।
গত বছর ছিল এটা 8,000, 10,000, 12,000, 16,000 টাকা,
ওইটা 2100 টাকা এখন।
ওইটা এখন 2,000 2,100 টাকা, আরও কমবে দাম।
আচ্ছা আচ্ছা, কমলে তো ভালো।
হ্যাঁ, কমলে পারে ভালো, হয়তো অনেকে লাগাবে।
হুম হুম
গত বছর তো লাগায় অনেকে লস খাইছে, তো এই বছরে লাগালে পরে দুটো পয়সা পাবে।
হুম হুম। গত বছর মুড়ি কেনা লস হয়েছিল।
প্রচুর লস আছে মুড়ি কাটায়।
হুম, এর আগের বছর আবার লাভ হয়েছিল।
এর আগের বছর সবসময় তো একরকম হয় না, কাঁচামাল হয়তো এখন খারাপ আছে, ভালো হইতে পারে, নাও হইতে পারে।
হুম হুম
হয়তো আমি মন্তব্য করতেছি কমবে কাঁচামাল, কিন্তু ডাটা কালেকশনে মনে হয় যেন কমবে।
হুম হুম হুম
এরপরেও বলা যায় না, হয়তো 2-4-5 দিন পরে ভালো হইতে পারে, আরও খারাপ হইতে পারে।
হুম।
কাঁচামাল তার গতি মতন বেচা কিনা হবে, দাম কমলে কমবে, বাড়লে বাড়বে,
বলা যায় না ভাই, বেচা কিনা হবে, বাড়বে। হ্যাঁ হ্যাঁ।
কাস্টমার উপর ডিপেন্ড করবে।
ব্যাপারী ভাইদেরও লস এখনো আছে।
প্রত্যেক ব্যাপারই লস, প্রত্যেকটি ব্যাপারই লস।
ব্যাপারীদের লাভ হয় না। হুম হুম হুম। হাটের বাজার মানে
হয়তো আশা করে কিনছে, দেখা যায় যে বেচা কিনা খারাপ,
এইসব
বুঝছেন, দেখা যায় বেচা কিনা খারাপ, অনেকটা খারাপ।
অনেকটা খারাপ। তো আজকে পাইকাররা দাম 60 টাকা বললে বলে 58 টাকা, নাকি দামই 58 টাকা
আজকে কাস্টমার আলিবা দাম কয় 55, 54, 56 টাকা, এইরকম যে দাম কয়।
আজকে? দাম কমলে আর
তাহলে কন এই দামে পেঁয়াজ বেচলে পারে কৃষক ব্যাপারী বাঁচে বলেন?
না না না
যারা রাখি বাটি রাখছে এদের তো বিশাল লস হবে, যারা কৃষকও রাখছে এদেরও তো লস হবে, বিশাল লস হবে।
ভাই, 60 টাকা, 60 টাকার উপরে এখনো আছে, এখন 60-এর নিচেও আছে। একটা সময় 65 টাকা অনেক দিন ছিল ভাই, ওই সময় কিন্তু বিক্রি আস্তে আস্তে করা উচিত ছিল।
হ্যাঁ, অনেকদিন ছিল 65 টাকা, অনেকদিন ছিল। ওই সময় অনেকেরই তো বলেছি যে আপনারা মাল বেচেন, আস্তে আস্তে বেচেন। তো অনেকে চিন্তা করছে যে 2 দিন পরে বেচে, এক সপ্তাহ পরে বেচি।
হুম হুম হুম
একটা লোক দেখা যায় কষ্ট করে উৎপাদন করেছে, একজন কষ্ট করে স্টক করেছে, তারও তো যে দেখতেছে যে দাম যদি একটু বাড়ে তাহলে বেচুম, আসলেও তো বাড়ে না।
হুম হুম। বাড়তেছে না।
আমরা তো চেষ্টা করি যে দাম বাড়ুক, দুটো পয়সা পাক, কৃষক পাক, ব্যাপারী পাক, হ্যাঁ যারা রাখি পারে তারা পাক, কিন্তু তা তো পায় না।
হুম হুম। পাইতেছে না দাম।
এই বছরে তো আপনার আলু, রসুন, পেঁয়াজ সবই তো অবস্থা খারাপ।
তো ভাই
আলুওয়ালারা তো মরে শেষ একবারে। গত বছর দাম বাড়ছিল, কত ঝাই ঝামেলা, জরিমানা বন্ধ হয়েছে আড়তদাররা।
আলু
আর এবছরে জরিমানা তো নিতে আসে না, আর তাদের দেওয়া উচিত। এই কৃষকের থেকে জরিমানা, আমরা যে আড়তদাররা জরিমানা দিছি, এবছরের হিসাবে জরিমানা তারা এসে দিয়ে যাক আমার করে, তা নাহলে এবার আমরা চলবো কেমনে?
যারা আসে জরিমানা করতে।
অনেকেই বলে আমাদের সিন্ডিকেট, আমরা তো সিন্ডিকেট না, আমরা তো কমিশনে মাল বেচি, আমাদের তো কোনো হাত নাই। 1 কেজি পেঁয়াজ বেচলে আমরা 1 টাকা আড়তদারি করি, না বেচলে আড়তদারি করি না। দাম বাড়লেও আমাদের করার কিছু নাই, কমলেও আমাদের করার কিছু নাই, আমাদের কোনো হাত নাই। মোকামে যদি বাড়ে এনেও বাড়বে, ও মোকামে যদি কমে এখানেও কমবে। মোকামে যেরকম কালকে তো আজকে কমছে, হেনেও কমছে, কালকে যদি বাড়ে হেনেও বাড়বে,
হুম হুম এখন দাম কিন্তু অটোমেটিক কমছে, আমদানি বেশি
অটোমেটিক কমছে। কাঁচা মাল আপনার এই যে বাণিজ্য উপদেষ্টা বলছে আপনার 22 টাকা নিচে আলু নামায়েন না, কিন্তু 22 টাকা তো খায় না, 16 টাকায় তো মাল বেচতে পারে না। কাঁচা মাল কারো হাত নাই, এটা পচনশীল, রাইখা দিব পচবো, বিক্রি করবো সে লাভবান হবে। তো চিন্তা করে আমি বেচবো না, রাইখা দেবো 2 দিন 5 দিন, পচিয়ে গেলে পারে তার কোনো মূল্য নাই।
হুম এখন সরকার যদি তাদের অনুদান হিসাবে কিনে নেয় ওই সময় নিতে পারবে তা।
সরকার যদি অনুদান হিসাবে কিনে না, কৃষকের থেকে যদি ক্ষতিপূরণ দিয়ে কেনে, তাহলে হয়তো কৃষক বাঁচবে।
হুম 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 অল্প নাকি কিছু নিচেও নাকি, কিন্তু এখন শ্যামবাজার থেকে তো আর শ্যামবাজারে তো আর 22 টাকা নিবে না কেউ।
অল্প এরিয়া তো নিয়ে আর তো কাম না, না 22 টাকা, আপনার শ্যামবাজার 14 টাকা 15 টাকা,
6 মাস থেকে এক অবস্থা,
একই অবস্থা। তাহলে এই যে ব্যাপারীরা যারা কিনেছে তাদেরও লস, কৃষকের তো আরও লস, যারা কলসটায় রাখছে এরা তো একবারে শেষ,
9 টাকা 10 টাকাও ছিল। হুম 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 পুরো খারাপ অবস্থা।
পুরো খারাপ অবস্থা।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।